আমার স্বামীটা অফিসেতে বাড়ি আসলে আমার কি যে হয়, পুরো আমার মাথা খারাপ হয়ে যায়। আর যখন অফিসে থাকে, কাজ কামে ব্যস্ত থাকে, তখন আমার বুকটা যেন খা খা করে, হাহাকার করে বুকটা স্বামীর জন্য। তখন মনে করি যে না, বাড়ি আসলে আমি আর জোরে কথা কব না, আমি আর খ্যাস খ্যাস করবো না, অনেক ভালো কথা কব, ভালোবাসে কথা কব, নম্র ভদ্র মিষ্টি ভাবে কথা কব। আমি খালি খালি ঝগড়া করি তার সাথে, সব দোষ আমার। কিন্তু বিশ্বাস করেন ভাই, ওই বেটা যখন বাড়ি আসে 2 মিনিট, 2 মিনিটের মাথায় আমার ঝগড়া লেগে যায়। ঝগড়াটা কেন লাগবে না বলেন? অফিসেতে বাসায় আসে, ব্যাগটা ছুঁড়ে ফেলবে ওই দিকে, মোজাটা ছুঁড়ে ফেলবে স্যারের পরে, জামাটা খুলে রাখবে টেবিলের পরে, তারপরে ভিজে টাওয়ালটা রাখবে খাটের পরে। কেন ঝগড়া লাগবে না? এইসব দেখলে কি সহ্য করা যায়? মাথা কি ঠিক রাখা যায়? না, সহ্য করা যায় না, মাথা ঠিক থাকে না। ওই যে উচিত কথা কই, যে উচিত কথা কই ঝগড়া লেগে যায়। এসব সহ্য করতে পারি না এইসব কাজগুলো, এই জন্যই ঝগড়া লাগে। মাথা আমাকে ঠিক রাখতে পারি না তখন, তখন আর ওই সারাদিনের ভাবনা চিন্তা কথা সব আমার মাথাতে বের হয়ে যায় এই সমস্ত কাজ কাম দেখলি। তা দোষ কি আমার? আমার দোষ না, আমি কোনো দোষ করিনি।